স্মার্টফোন মার্কেটের কাস্টমারদের দুই মেরু থিওরি নিয়ে আমি প্রায় কথা বলি অ্যান্ড বারবার কথা বলি, কারণ কথা বলাটা অনেক বেশি জরুরি। আমরা যারা অনলাইন সচেতন বাবলের কাস্টমার আছি, তারা একটা 20,000 টাকা স্মার্টফোন কিনতে গেলে চিন্তা করি একরকম। আমাদের উইশ লিস্টটা শুরু হয় অনলাইনে দীর্ঘদিন রিসার্চ দিয়ে কোনটা সবচেয়ে বেস্ট হবে এই দামে, শর্ট লিস্টের ডিভাইসের প্রসেসর কোনটা দেখি, অ্যান্ড শেষ হয় ভ্যালু ফর মানি স্পেক পাচ্ছি কিনা তা দিয়ে। আর অন্য মেরুর বা অন্য বাবলের লোকজনের বাইং চয়েসটা বা প্রসেসটা একদম টোটালি ডিফারেন্ট। তারা 20,000 টাকা দামের যখন একটা স্মার্টফোন কিনতে যাবে, তারা আগে খোঁজ টোজ নেয় না, তাদের এই জার্নিটা শুরু হয় হচ্ছে ক্যাশ টাকা নিয়ে মার্কেটে গিয়ে। দোকানে গিয়ে দেখে কোন মডেল অ্যাভেলেবেল আছে, এরপর ব্র্যান্ড দেখে বাইং ডিসিশন শুরু হয়, র্যাম কত জিজ্ঞেস করে, এই ফোনের অ্যাড বা বিজ্ঞাপন কোন সেলিব্রিটি করছে সেটা বাইং ডিসিশনটাকে একটু অগ্রসর করে। 2 থেকে 3টা মোবাইল হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দেখে, যেটা ভাল লাগে এরপর জিজ্ঞেস করে কোন ফোনের সাথে সবচেয়ে বেশি গিফট দিবে। যারা সবচেয়ে বেশি এক্সট্রা গিফট দিবে, ফোনের ভিতরে কম থাকুক এক্সট্রা গিফটটা বেশি হবে, সেটাতেই তার লক। এক মেরুর লোকজন বলে ফাও দিলেও এইসব ফোন কিনুম না, অন্য মেরুর লোকজনের ভাষ্য একটা ফোন কিনতে এত খোঁজাখুঁজি এত প্যারা নেয়া পাগল বাদে অন্য কারো কাজ না। অ্যান্ড এই দুই মেরুর মাঝখানে বাংলাদেশে অবস্থান ATC Android Toto কোম্পানির। যেহেতু আমরা আনঅফিসিয়াল অ্যান্ড অফিসিয়াল দুই মেরুর কাস্টমারদের নিয়েই কাজ করি, সো ওনাদের সাইকোলজিটা মাথায় রাখা জরুরি। আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার বলছি। অ্যান্ড আজকে আমার হাতে আছে বাংলাদেশের অফিসিয়াল মার্কেটের কাস্টমারদের বাইং প্যাটার্ন বোঝানোর জন্য, যে কাউকে বোঝানোর জন্য একদম উৎকৃষ্ট উদাহরণ itel S25 Ultra। 20,000 টাকা দিয়ে S25 Ultra নেবেন নাকি 1,20,000 টাকা দিয়ে S25 Ultra নেবেন, সেটা আপনার choice. Itel S25 Ultra versus Samsung S25 Ultra, পুরো দুনিয়ায় একটা মিম রেভলিউশন চলছে ভাই। অ্যান্ড অফিসিয়ালি দেশে চলে আসছে ট্যাক্স দিয়ে ওয়ারেন্টি সহ। আর 256 জিবি ভ্যারিয়েন্টের itel S25 Ultra 19,990 টাকায় পাচ্ছেন বাংলাদেশে 1 বছরের ওয়ারেন্টি সহ। এখন এই জিনিসটার ফেসবুক আনবক্সিং এ আমরা সব ওয়াও ওয়াও ফ্যাক্টরগুলো বলে দিছি, এখন রিভিউ, এখন ছাই দিয়ে ধরার পালা। কারণ আমরা বিশ্বাস করি কষ্টের টাকায় কোনো জিনিস কিনতে হইলে জেনে কিনতে হবে কি পাচ্ছি। কারণ কোনো ফোনই একদম পারফেক্ট না, কোনো ফোনেরই সব জিনিস ভালো না, আবার সবার চাহিদাও সেম না, এক একজনের চাহিদা এক এক রকম। সো যার জন্য এটা মিলবে সে কিনবে, যার সাথে মিলবে না সে কিনবে না, বাট বাস্তবতাটা সবারই জেনে রাখা উচিত। অ্যান্ড শুরুতেই স্প্লেন্ডিড ডিজাইন দিয়ে ফোনটার কথা শুরু করতে হয়। যে কারো হাতে এটা ভাল লাগবে, কজ মারাত্মক স্লিম একটা ফোন, মানে অতিরিক্ত পরিমাণে slim. Power button volume button বসাইতেও কষ্ট হয়ে গেছে, এই পরিমাণ পাতলা চিকন পাওয়ার অ্যান্ড ভলিউম বাটন দিছে, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। ভরটা মাত্র 162 গ্রাম, যতক্ষণ ইউজ করছি আনকমফোর্টেবল ফিল পাইনি একটুও। ডিজাইনটাও সুন্দর, bromo black and meteor titanium colour আছে, দুইটাই কিন্তু ডুয়েল টোন ফিনিশ দেয়া। অ্যান্ড সিলভার কালারটার চাহিদাই মনে হয় মার্কেটে বেশি থাকবে। আরেকটা কালার আছে কমোডো ওশিয়ান নামে, ওইটা হচ্ছে কালার চেঞ্জিং আর কি, যেটা অনেকে ওই যে পছন্দ করে টিল্ট করলে কালার চেঞ্জ হয় সেইটা। অ্যান্ড itel S25 Ultraতে কিন্তু পিছনে এলইডি নোটিফিকেশন লাইট আছে, ইন্ডিকেটর আছে, নোটিফিকেশন লাইটের কাজ করে যেটা আর কি, অনেকে এটা চায়। দেন ফোনটার ডিসপ্লেটার মতো ব্যাক সাইডটাও কিন্তু কার্ভড, এই জন্য কাগজে কলমের থিকনেস 6.9 মিলিমিটার হলেও এর থেকে বেশি স্লিম লাগে অ্যাকচুয়ালি, মাঝে মাঝে টু স্লিম মনে হয় যা বলতেছিলাম। এছাড়া বডি ওয়াইজ ফোনটায় অনেক কিছুই আছে, আবার অনেক কিছু মিসিংও, যেমন dedicated micro SD card slot আছে, আইআর ব্লাস্টার এগুলো পাচ্ছেন, আবার stereo speakers, physical secondary noise cancellation mic এই জিনিসগুলো পাচ্ছেন না। লাস্টলি ফোনটা ফুল প্লাস্টিক বিল্ডের হলেও বেশ সলিডই লাগছে হাতে। মানে হয় না যখন এরকম হালকা পাতলা লাইট কোনো ফোন দেখি তখন হাতে পলকা পলকা ফিল আসে, এটার ক্ষেত্রে পলকা ফিলটা আসতেছে না, না বেশ রিজিডই লাগতেছে, শক্তপোক্তই লাগতেছে। অ্যান্ড itel কিন্তু এটার বিল্ড কোয়ালিটি নিয়ে অ্যাকচুয়ালি একটু বোস্টও করছে। IP64 rating আছে এটাতে, সামনের কার্ভ ডিসপ্লেটা গরিলা গ্লাস 7i protected, আবার ডিসপ্লেটা কিন্তু 100 দিনের ফ্রি স্ক্রিন ব্রেকেজ ওয়ারেন্টি দিচ্ছে itel. অফিসিয়াল মার্কেটের কাস্টমাররা কিন্তু এইসব জায়গাতেই আটকায়, বক্সে এক্সট্রা কি কি দিছে, মানে ফোনের পাশাপাশি আর কি কি দিছে, এরপর এক্সট্রা কি কি গিফট দিছে, এটার সাথে কি একটা TWS দিতেছে কিনা, একটা স্পিকার দিচ্ছে কিনা, হোক চাইনিজ নিম্নমানের বাট দিচ্ছে কিনা, সেখানেই আটকায়। অলরেডি itel বক্সে কাভার দিছে, একটা স্ক্রিন প্রোটেক্টর দিছে, চার্জার দিছে, এন্ড সাথে 100 ডেজের ডিসপ্লে ভাঙার পরও ফ্রি রিপ্লেসমেন্ট দিচ্ছে। এটা দেখে অনেকেই বলবে,
Shut up and take my money.
তবে আমরা কিন্তু এত সহজে পটে যাই না, আমরা ভিতরে গিয়ে দেখতে চাই। ওকে, এবার ফোনটার কি সেলিং পয়েন্ট মানে ডিসপ্লেটার দিকে আগাই। 6.78 ইঞ্চের একটা ফুল এইচডি রেজলিউশনের 120 হার্জ কার্ভড অ্যামোলেড প্যানেল দিয়ে রাখছে itel. এখন এই বাজেটে যখন কোম্পানি কার্ভড অ্যামোলেড ডিসপ্লে দিয়ে রাখে তখন কিন্তু মানুষের মনে অনেক প্রশ্ন জাগে যে ভাই এত কমে কার্ভড অ্যামোলেড দিয়ে দিছে, এটা তো কোনো ইস্যু আছে কিনা, লাইক হচ্ছে কোনো টিন্ট ইস্যু দেখা যাচ্ছে কিনা, ব্ল্যাক ক্রাশ আছে কিনা, অথবা কোনো হিউ দেখা যাচ্ছে কিনা আলাদা, অথবা যেহেতু এটা কার্ভ ডিসপ্লে এই যে পাম রিজেকশন বা হচ্ছে এই সাইড থেকে মিস টাচের ব্যাপারটা এগুলো আছে কিনা, সেগুলো প্রশ্ন থাকে এন্ড আমরা চেক করছি। এখন itel S25 Ultra হালকা টিন্ট ইস্যু আছে, এটা সত্য, তবে ইস্যুটা এত কম, মানে টিন্টের পরিমাণ এত কম যে আমি অনেকটা সারপ্রাইজ। এরপর কার্ভ ডিসপ্লের পাম রিজেকশনও ঠিকঠাক আছে, তবে পারফেক্ট বলা যাবে না। বিশেষ করে ক্যামেরা অ্যাপে পাম রিজেকশন নিয়ে ভালোই প্যারা খাইছি কয়েকবার। এক হাতে ধরে ছবি তোলার পর রিসেন্ট ফটোটায় ক্লিক করলে টাচ রেজিস্টার হয় না প্রায় সময়ই। অ্যান্ড ব্ল্যাক ক্রাশ ইস্যুটাও ফেস করেছি আমরা ডিসপ্লেতে। এটা লো বাজেট রেঞ্জের অ্যামোলেড ডিসপ্লেতে একটা কমন ইস্যু, ইভেন অনেক সময় লাখ টাকার ফোনও এই ব্ল্যাক ক্রাশ ইস্যু দেখা যায়। তবে এই ডিসপ্লেতে এলিমেন্টগুলা পিক্সেলেটেড লাগতে পারে অনেকের কাছে, অনেকের কাছে আবার মনে হচ্ছে যে সবকিছু ওভার শার্পনিং করে রাখছে ওরা, কেমন জানি আনন্যাচারাল শার্পনিং এর একটা ব্যাপার। সো খুব একটা প্লিজিং এক্সপিরিয়েন্স না ডিসপ্লের দিকে অল টাইম তাকিয়ে থাকা। যারা আমরা একটু বেটার ফোন চালায় অভ্যস্ত তাদের জন্য এটা একটু প্যারা হবে, বাট যারা এই রেঞ্জেই থাকেন মোস্ট অফ the time এই টাইপের ডিসপ্লে দেখেন তাদের I think মানায় নিতে অত কষ্ট হবে না। দেন 120 হার্জ রিফ্রেশ রেট আছে এটাতে, কম বাজেটে বেশি পাওয়া, যদিও একদম বাটারি স্মুথ অ্যাকচুয়াল 120 হার্জের মতো ফিল দেয় না, বাট স্টিল ওই 60 হার্জ থেকে বেটার। অন্যদিকে আইফোন কিন্তু 1,20,000 টাকার ফোনে 60 হার্জ রিফ্রেশ রেট দিয়ে রাখছে, কি কমো আমি জানি না ভাই এই 2025 সালে। তবে এখানে আমার একটা পার্সোনাল অবজারভেশন আছে, যদি ফোনের প্রসেসর এনাফ পাওয়ারফুল না হয় তাহলে 120 হার্জ দেওয়ার দরকার নাই। আমি পার্সোনালি এইটা বলি, কি কারণে বলি সেটা সামনে যা বলতেছি আপনাদেরকে। এই ফোনটা কন্টেন্ট কনজাম্পশনের জন্য অনেকেই কিনবে। কালার কন্ট্রাস্ট বা 1400 nits peak brightness, budget বিবেচনায় কোনোটাতেই পয়েন্ট কাট করা যাবে না ফোনটার। আউটডোরে হার্শ সানলাইটের নিচেও ডিসপ্লে কন্টেন্ট দেখা যাচ্ছে। ইউজেবল ব্রাইটনেস তো 1400 পাওয়া যাবে না, বাট যা পাবেন ভাই এনাফ। বাট এইখানে একটা মেজর মিসিং পার্ট হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার্স। এখানে single bottom firing loud speaker দেয়া, এখানে স্টেরিও স্পিকার থাকা জরুরি ছিল, মানুষ চায় যেহেতু। অ্যান্ড বটম ফায়ারিং স্পিকারটার কোয়ালিটিও অ্যাভারেজ টু গুড লেভেলের সর্বোচ্চ, কাজ চলে আর কি। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ভালো স্পিড। এগুলো দেখে মনে হইতে পারে দামের তুলনায় অনেক বেশি দিয়ে ফেলছে এই ফোনে itel. বাট আপনি একটু অবাক হবেন যখন একটা উইয়ার্ড বাগ দেখবেন। এটা বাগ নাকি সমস্যা সেটা আমি বুঝতেছি না। ইউটিউবে itel S25 Ultra দিয়ে যখন আমরা কোনো ভিডিও দেখতেছি, মাঝে মধ্যে দেখা যায় যে সর্বোচ্চ প্লে করা যাচ্ছে 720p-তে, যেমন ATC regular বা লেটেস্ট ভিডিওগুলোতেই দেখা যাচ্ছে সর্বোচ্চ 720p-তে প্লে হচ্ছে HD-তে। আবার বিবুম চ্যানেলে গেছি, সেখানে লেটেস্ট ভিডিওটা দেখতেছি 720p, পরের ভিডিওটা আবার 1080p পর্যন্ত অপশন আসতেছে। আবার অন্যান্য ভিডিওতে যাচ্ছি, সেগুলোও দেখতেছি সিমিলার কাহিনী, কোনোটা 720p পর্যন্ত দেখা যায়, কোনোটায় আবার 1080p option আসে itel S25 Ultra ডিভাইসে। বাট এই সবগুলো ভিডিও যেগুলো আমরা প্লে করছি সবগুলোই কিন্তু 4K পর্যন্ত সাপোর্টেড। এখন এই ফোনটা কি ইউটিউব প্লেব্যাক 1080p পর্যন্ত সাপোর্ট করে নাকি 720p support করে সেটা ভিডিওর উপর নির্ভরশীল, বাট কোন ফ্যাক্টরের উপর নির্ভরশীল হচ্ছে সেটা আমরা বুঝতেছি না। সো এই একটা কনফিউজ ব্যাপার স্যাপার যেটা অনেকের জন্য একটা মেজর ডিল ব্রেকার হইতে পারে, সেটা আপনাদের জানা দিলাম। অন্যদিকে এটা কিন্তু ওয়াইডভাইন L1 support আছে, which is a good thing. Netflix যারা দেখেন ওইটাতে কিন্তু ফুল এইচডিতেই স্ট্রিম করা যায়। সো ইউটিউবের যে ব্যাপারটা, কিছু ভিডিওতে 720p, কিছু ভিডিওতে 1080p-তে সর্বোচ্চ দেখা যাচ্ছে। ব্যাপারটা মেবি একটা বাগ, হয়তো বা সামনের আপডেটে ফিক্স হবে, নিশ্চিত বলতে পারতেছি না। আপনারা যখন কিনতে যাবেন, কিনতে গেলে শোরুমে প্লে করে দেখেন যে 720p দেখাচ্ছে সবগুলায় নাকি 1080p পর্যন্ত অপশন আছে। Let's address the camera. এই বাজেট রেঞ্জে যারা এইসব ফোন কিনে তারা ওই ডাইনামিক রেঞ্জ কেমন, তারপরে হচ্ছে শার্পনেস কেমন, ডিটেলস কতখানি জুম করে দেখতেছি, এইসব বিষয়ে অতটাখানি বদার্ড না। তারা শুধু দেখে কয়টা ক্যামেরা, মেগাপিক্সেল কত, ছবি ঝকঝকে তকতকে লাগতেছে কিনা, এইরকম। এদিক থেকে itel S25 Ultra এর ক্যামেরা একের অধিক দিয়েছে। প্রাইমারি রেজুলেশন 50 মেগাপিক্সেলের, ছবিগুলো ব্রাইট সাইডে তোলে আর কালারগুলো পপ করে। পোর্ট্রেট মোডে ছবিগুলো ব্রাইটার সাইডে পাবেন অ্যান্ড 2x এ পোর্ট্রেট তোলা যায়। ফেসের ডিটেলসগুলো স্মুথ করে ফর্সা করে, বাট এজ ডিটেকশন খুব একটা মিস করে না, মানে সোশ্যাল মিডিয়াতে ডিরেক্ট আপলোড করতে পারবেন। দেন ফোনটার 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আমাকে বেশ সারপ্রাইজ করেছে। এই দামে বেশ ভালো আউটপুট দিচ্ছে, ছবিগুলো শার্পার সাইডেই থাকে ওভারঅল। বাট টেক সচেতন মানুষ এক নজর দেখলেই বুঝবেন এখানে কাজের ক্যামেরা অ্যাকচুয়ালি একটাই। ডিটেলসের পরিমাণ কমের দিকেই, ডাইনামিক রেঞ্জেও ইমপ্রুভমেন্টের জায়গা আছে। লো লাইটে ডিটেলস আরও কমে যায়, নাইট মোডে কিছুটা চলার মতন তখন ছবি পাওয়া যায়। ভিডিওতে সর্বোচ্চ 2K 30 FPS পাওয়া যাচ্ছে অ্যান্ড স্টেবিলাইজেশনটা নামমাত্র কাজ করে। এই ক্ষেত্রে 1080p 60 এর অপশন যদি থাকতো I think একটু স্মুদার আমরা ফুটেজ পাইতাম। ওভারঅল ভয়ঙ্কর বাজে টাইপের ক্যামেরার ফোন না এটা, বাট আপনারা অলরেডি বুঝে গিয়েছেন পিকচার স্যাম্পল দেখে যে আনঅফিসিয়াল মার্কেটে তো আছেই, অফিসিয়াল মার্কেটেও এটার থেকে এই প্রাইস রেঞ্জে বেটার ক্যামেরাওয়ালা ফোন আছে। তবে itel বাকি সব জায়গায় যতখানি জিনিস দিচ্ছিল এই ফোনে, আমি এক্সপেক্ট করে রাখছিলাম দুইটা প্রাইমারি জিনিস, প্রসেসর অ্যান্ড ক্যামেরা, এগুলোতে কস্ট কাটিং করবে। সো ওই এক্সপেক্টেড রেজাল্টই পাইছি। মানে জিনিসটা একটু সহজ ভাষায় বলতে গেলে যে একটা সুন্দরী ফোন কেনার মূল্য হিসেবে একটা গুণবতী ক্যামেরা মিস করতেছেন। আচ্ছা, এবার আমরা হাত দিব এই ফোনের সবচেয়ে দুর্বল জায়গায়। হ্যাঁ, আপনি রাইট, এই ফোনের প্রসেসর বা চিপসেটের কথা বলতেছি। ইউনি এসওসি এর T620 chipset দেয়া, টাইগার 620 যেটাকে বলে আর কি। অ্যাকচুয়ালি অনেকে এখন হাত কচলাইতেছে যে হ্যাঁ, এখন প্রসেসরে একদম এটারে ভৈরা উড়ায় দেয়া যাবে। হ্যাঁ, আপনি রাইট, আবার আপনি রংও। আপনি রাইট, কারণ T620 আসলেই 20,000-এর যোগ্য না। 12 ন্যানোমিটারের একটা চিপসেট, বেঞ্চমার্কিং স্কোর অনুযায়ী এর অবস্থান G99 এর অনেক নিচে, G91 থেকে হালকা উপরে। আর সফটওয়্যার ওয়াইজ অ্যান্ড্রয়েড 14 এর উপরে itel OS 14.5 এ রান করতেছে ফোনটা। 2 বছরের আপডেটও দিবে itel, এটা গ্যারান্টি দিছে। তেমন বেশি ব্লোটওয়্যার আমরা দেখা পাই নাই। অ্যান্ড দুনিয়ার তালে তাল মিলাইতে itel কিছু এআই ফিচারও দিয়েছে ফোনে, like AI wallpaper, AI call noise reduction, ask AI ইত্যাদি আর কি। এদের মাঝে এআই নয়েজ রিডাকশনটা হেল্পফুল লাগলো, সিন্স ফোনটায় কিন্তু কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, সো কলে একটু হেল্প করবে আপনাকে। ওভারঅল অল ডেইলি ইউসেজে স্মুথই পারফর্ম করছিল ফোনটা, যতক্ষণ পর্যন্ত ব্যাকগ্রাউন্ডে সর্বোচ্চ 3 থেকে 4টা 5টা অ্যাপ ছিল। বাট যখনই অ্যাপের সংখ্যা বাড়ে, সমানুপাতিক হারে ল্যাগের সংখ্যাও বাড়ে। এরপর গেমের কথা বললে পাবজি খেলতে পারবেন সর্বোচ্চ স্মুথ প্লাস আলট্রা গ্রাফিক্সে, মানে 40 FPS। But দুইটা ম্যাচ খেলার পরই বেশ পরিমাণে frame drop and micro stuttering দেখবেন। স্মুথ প্লাস হাই এইটাই মোটামুটি বেশি প্লেয়েবল থাকে পাবজি। আর ই ফুটবল খেলছি আমরা 30 FPS এ, যদিও গোলের টাইমে ফ্রেম ড্রপ দেখবেন, বাকি টাইম নর্মালি থাকে আর কি। মানে গেমিং এর জন্য এই ফোনটা একদমই আইডিয়াল চয়েস না, ভালো চয়েসের আশেপাশেও পড়ে না। অ্যান্ড এই সব কিছুকে পাশ কাটিয়ে আমি যদি ব্যাটারির দিকে যাই, এই পাতলা ফোনের মধ্যে 5000 mAh battery দিছে। খুব একটা ইমপ্রেসিভ না এখন কারেন্ট স্টেট অনুযায়ী, বাট ইমপ্রেসিভ চিকন জায়গায় 5000 mAh। So এটার ব্যাটারি থেকে আমরা একদিনের একটু বেশি ব্যাকআপ পাচ্ছিলাম, মোটামুটি চলে যায়। ব্যাকআপ সাইডে অতটা স্ট্রং না। বক্সে একটা 18 ওয়াটের চার্জার দিছে itel, বাট 25 সালে অ্যাটলিস্ট 25 ওয়াট আশা করা যায়, কারণ 18 ওয়াট এখন আর ফাস্ট চার্জার বলা যায় না। আবার দিছে তাও ভালো, 18 ওয়াট দিয়ে অনেকে চলে যায়। যারা একদম মিড থেকে শুরু করে হেভি ইউসেজ করেন, এই ফোনের ব্যাটারি লাইফ অ্যান্ড প্রসেসর বা স্পিড কোনোটাই খুব একটা সাপোর্টিং পার্টনার হিসেবে আপনার লাইফে থাকবে না। আমি এই জন্যই বলতেছিলাম যে এনাফ পাওয়ারফুল প্রসেসর না হলে 120 হার্জের মতো রিফ্রেশ রেট দেওয়া লাগবে না, কারণ এই ফোনটায় যদি রিফ্রেশ রেট কমও দিত বা 20% মাচ মোর পাওয়ারফুল, এই চিপসেট থেকে 20% মোর পাওয়ারফুল প্রসেসর দিত, তাহলে ওভারঅল এক্সপিরিয়েন্সটা আরও বেটার হতো। যখন পুরো ফোনেই চপি চপি লাগবে, মাঝে মাঝেই ল্যাগ করবে, তখন 120 হার্জ রিফ্রেশ রেটের মজাটা কখন নেবেন আপনি একবার ভাবেন তো। অন the other hand, এই ফোনটার যারা টার্গেট কনজিউমার তারা জানেও না ইউনি এসওসি কি বা প্রসেসর কি। 8 কোরের প্রসেসর দেয়া আছে, এইটুক পর্যন্ত অনেকে জানতে পারে, এর বেশি অত বেশি ঘাটায় না। আমি সবার ব্যাপারে বলতেছি না, ঢালাওভাবে বলতেছি না, বাট যারা মোস্টলি টার্গেটেড অডিয়েন্স তারা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে নলেজ রাখে বা জানাশোনা রাখে। সো ওই জায়গায় ওনাদের কাছে যে কম্পেয়ার করবে প্রপারলি এটার পারফরমেন্স অ্যাকচুয়ালি উপযুক্ত কিনা এই দাম অনুযায়ী, সেই অ্যাকচুয়াল রেফারেন্সটাও নাই। ইভেন আমি অনেক মানুষকে দেখছি যাদের ফোনে এক ক্লিকে ইনস্ট্যান্ট যে অ্যাপ ওপেন হয়ে যায়, এইটায় তারা অভ্যস্ত না। তারা অভ্যস্ত হচ্ছে আমি একটু সময় নিয়ে ক্লিক করব, 2-1 সেকেন্ড ডিলে নিবে, এরপর হচ্ছে অ্যাপটা ওপেন হবে, সেটাতে তারা অভ্যস্ত। উল্টা যদি ইনস্ট্যান্ট অ্যাপ ওপেন হয়ে যায় বা ইনস্ট্যান্ট কোনো একটা টাস্ক কমপ্লিট হয়ে যায়, তখন হচ্ছে তাদের একটু প্রসেস করতে টাইম লাগে যে নেক্সট স্টেপটা কী হবে। এজন্যই আমি বারবার দুই মেরুর ব্যাপারটা টানি। এক মেরুর কাছে যেটা নর্মাল, অন্য মেরুর কাছে এটা কমপ্লিটলি অ্যাবনর্মাল। লাইক আমি যে স্পিডে টাইপিং করি, অনেক মানুষ দেখা বলে আরে এত ফাস্ট স্পিডে কেমনে টাইপ করে, অথচ আমার কাছে এটা খুবই অ্যাভারেজ স্পিড অ্যান্ড খুবই নর্মাল, এর থেকে স্লো কেমনে মানুষে টাইপ করে, এমন ব্যাপার স্যাপার থাকে। তবে এই ফোনের টার্গেট কনজিউমার কিন্তু একটা প্রশ্ন করে যে 2 বছর 3 বছর ফোনটা তারা সাপোর্ট দিতে পারবে কিনা, ঠিকমতো চলবে কিনা, হ্যাঁ লং টাইমে কেমন ব্যাকআপ দিবে। সেই প্রশ্নটা আমরা করেছিলাম আমাদের রাফিদের কাছে, কারণ এই S25 Ultra এর অ্যাকচুয়াল প্রেডেসেসর ছিল হচ্ছে S23 Plus itel-এর। হ্যাঁ, সেই ফোনটা রাফিদ ইউজ করতো সেকেন্ডারি ফোন হিসেবে। 6 মাসের মতো ও ইউজ করছে, শুধুমাত্র অফিসিয়াল কল ধরা, হোয়াটসঅ্যাপে ক্লায়েন্টের সাথে আলাপ, এই দুইটাই প্রাইমারি দায়িত্ব ছিল ওই ফোনের ক্ষেত্রে। অ্যান্ড ওর কাছে প্রথম 4 মাস ফোনটা ভালোই লাগছে, বাট আফটার that ফোনের ইউআইটা হেভি অ্যান্ড ব্লোটেড লাগা শুরু হয়, মানে সোজা কথায় ল্যাগই যাকে বলে, ল্যাগ করা শুরু করছিল প্রচুর। অ্যান্ড S23 Plus ফোনটাতে নেটওয়ার্কও ইস্যু ফেস করছিল রাফিদ প্রচুর। এখন 4 থেকে 6 মাস পরে এসে itel S25 Ultra অবস্থা কি হবে সেটা এক্স্যাক্টলি আমি এখন বলতে পারতেছি না, এটা ভবিষ্যৎ দেখার মতন ব্যাপার স্যাপার হয়ে যাবে। বাট আগের থেকে ওরা সফটওয়্যারটা নতুন itel-এর যেই কারেন্ট ওএসটা, এটা অনেকখানি লাইট ওয়েট করছে, এইটুকু বলতে পারতেছি। যাদের কাছে এই ফোনটা এখনই স্লো লাগতেছে তারা এটা এমনিও কেনার বান্দা না, আর যারা কিনবে বা যাদের জন্য কিনবে তাদের জন্য পারফরমেন্স খুব একটা খারাপ না অ্যাকচুয়ালি S25 Ultra, যদি আমি মানে S23 Plus সাথে কম্পেয়ার করি, এটা যে প্রেডেসেসর ছিল। এখন অনেকে বলতে পারেন ভাই কেমনে এইটার পারফরমেন্স বা মানে এইটার প্রসেসরের এই অবস্থা দেখেও আপনাদের কাছে মনে হইতেছে ভালো ডিল। ভাই অ্যাকচুয়ালি ভালো ডিল, ওই যে বললাম না আপনি এক মেরুর, এই জন্য অন্য মেরুর লোকদের সব জিনিস অ্যাবনর্মাল লাগতেছে। ইভেন এই ফোনটা যদি কার্ভ ডিসপ্লে না হইতো আমি নিজে আমার আম্মারে কিনা দিতাম। আমার আম্মার জন্য 20,000 টাকা একটা ফোন খুঁজতেছি আমরা বেশ কয়েকদিন যাবত, বাট এইটা বেশ পছন্দই হয়েছিল, বাট কার্ভ ডিসপ্লেতে আমার একটু সমস্যা হয়ে যাবে, এই জন্য কিনে দেওয়া হচ্ছে না। সো আমি নিজে ইউজ করছি, নিজে দেখছি এটার অবস্থা কতখানি বেগতিক হইতে পারে বা কতখানি খারাপ যাইতে পারে, কি সমস্যা হইতে পারে, সেটা দেখার পরও আমি বলতেছি এটা কার্ভ না হইলে আম্মারে কিনে দিতাম। তবে নেটওয়ার্ক ইস্যুটা একটু অ্যাকচুয়ালি সমস্যা, সেটা আছে কি না S25 Ultra-তে সেটা আমরা থরোলি চেক করেছি 3টা কোম্পানির সিম দিয়ে, অ্যান্ড কল ড্রপ বা মোবাইল ডাটা ইস্যু আমরা ঢাকাতে পাই নাই, ঢাকার বাইরের ব্যাপারে বলতে পারতেছি না। আর নেটওয়ার্ক ইস্যু হবে কি না এমন ব্যাপারে আমরা কথা বলেছিলাম itel-এর অফিসিয়ালদের সাথে, তারা আশ্বস্ত করছে ভাই প্যারা নাই, হবে না। অ্যান্ড 2 বছরের আমরা যেহেতু সফটওয়্যার আপডেট দিতেছি, যদি এমন কোনো প্যারা হয় তখন আমরা সেই জিনিসটা দেখবো, ওইটা সলভ করার ব্যাপার স্যাপার ট্রাই করবো। সো ওই অনুযায়ী যারা itel S23 Plus কিনে একটু বাজে সিচুয়েশন পাইছিলেন, I think S25 Ultra ওগুলো আপনাদের ফেস হওয়ার কথা না, ফেস করার কথা না, ওরা অলরেডি সলভ করার ট্রাই করছে, এটা ওদের কথা। অ্যান্ড itel S25 Ultra যাদের কাছে এখনো অ্যাপিলিং লাগতেছে না বা মানে খুব একটা ভালো ডিল মনে হচ্ছে না, ভাই আপনাদের জন্য আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে এইটার একটা ছোট ভাই আছে S25, ওইটা অনেকখানি কম দামে মোটামুটি সিমিলার জিনিস দেয়া অ্যান্ড ওইটা অনেকখানি গুড ডিল আপনার কাছে মনে হইতে পারে I think. So আমরা ওইটা নিয়ে আইদার সেপারেট ভিডিও বানাবো itel S25, অথবা একটা রিলস দিব। আমাদের শর্ট সেকশনে কিন্তু এখন নিয়মিত ভিডিও যায়, একটু চেক টেক করেন। ওকে, পুরো ভিডিওতে দেখলেন আমরা কিভাবে দুই মেরুর মানুষদের পার্সপেক্টিভে একটা সিঙ্গেল ডিভাইসকে দুইভাবে দেখার চেষ্টা করলাম। এটার অ্যাকচুয়াল কারণ হচ্ছে শুধুমাত্র যদি এই মেরুর লোকদের কথা বলি, মানে যারা অনলাইনে টেক অ্যাওয়্যার পিপল, তাদের ভাষ্যমতে এই ফোনটা কেনার কোনো মানেই হয়তোবা থাকবে না। আনঅফিসিয়ালি ফার বেটার ফোন পাওয়া যাচ্ছে, অফিসিয়ালও হয়তোবা দুই একটা তিনটা ভালো ফোন পাওয়া যেতে পারে এটার থেকে। সো তারা সিম্পলি বলে দিবে ভাই S25 Ultra এগুলো সব গিমিক, এগুলা কেন কিনে মানুষ, এগুলো কেনার কোনো মানেই দেখি না, আনলেস আপনি শো অফ করতে চান শুধু আপনার লাইফে। বাট the reality is 20,000 টাকার নিচে যারা এই ধরনের ফোনগুলো কিনে বা অফিসিয়াল ফোন কিনে, ইন রিয়েলিটি তাদের স্পেক দেখে যাচাই করা, বাছাই করা অ্যান্ড মানে এই ধরনের প্যাটার্ন বা এই ধরনের অভ্যাস কিন্তু খুব অল্প মানুষেরই আছে। সো এই রিয়েলিটি যদি আপনি মাইনা নেন, তখন আপনার মাইনা নিতে হবে S25 Ultra আসলে ডিফারেন্ট একটা ফোন, ইউনিক একটা ফোন, যথেষ্ট ভালো পরিমাণ গুড অ্যামাউন্টের ডিল আর কি এই জিনিসটা অফার করতেছে অ্যান্ড এই জিনিসটা প্রচুর সেল হবে। কারণ 20,000 টাকার নিচে অফিসিয়াল মার্কেটে এমন প্রিমিয়াম লুকিং ফোন আসলেই বাজারে নাই। এরকম স্প্লেন্ডিড লুকিং ডিজাইন, চলনসই ক্যামেরা, কার্ভ ডিসপ্লের ফোন, এইগুলো দেখে হ্যাঁ মানুষ আসলেই আগ্রহী হয় অ্যান্ড মানুষ বাইং চয়েসটাও করে। এই বাজেটে কার্ভ ডিসপ্লে দেখেই কিন্তু ওই itel S23 Plus প্রচুর সেল হয়ে গেছিল অ্যান্ড S25 Ultraও প্রচুর সেল হবে। ইনফ্যাক্ট এই যে ফেসবুক পোস্টগুলো দেখতেছেন, শুধুমাত্র এগুলোর বরাতেই অলরেডি অনেক সেল হয়ে যাওয়ার কথা, ফার্স্ট লুকেই সেল হয়ে যাওয়ার কথা, এত ভিতরে এই এত বড় ভিডিও দেখে নেয়ার কথা না অত, ঠিক আছে? সো এইটা হচ্ছে রিয়েলিটি। অনলাইন মেরুর বাসিন্দারা ডিল উইথ it.